কোরআনটাকে যদি কেউ টাচ করে, রাসূল বলেন আল্লাহ তাকেও পবিত্র করে ফেলবে। তিন জিনিসের দিকে তাকালে আমলনামায় নেক লেখা শুরু হয়ে যায়। কয় জিনিস? এক হলো কাবা ঘরের দিকে যদি কেউ নজর করে তাকায়, কেউ যদি বলে এই ঘর আমার আল্লাহর ঘর, এইটা হলো আমার কাবা ঘর, এই ঘরের দিকে লক্ষ্য করে আমরা বিশ্বের সকল মুসলমান রুকু করি, সেজদা করি। এই ঘরটা পৃথিবীর কারো নয়, এই ঘরটার মালিক একজন, তিনি কে? তিন জায়গা আছে কাবা ঘরের, তিনটা জায়গা আছে। এই তিনটা জায়গা ধরে যদি বদদোয়াও করেন ওইটাও কবুল, ভালো দোয়া করেন ওইটাও কবুল। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, কাবা ঘরের দরজা আছে না? দরজা নাই? এই দরজা ধরে যদি আপনি বলেন আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ বলে দোয়া কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই কাবা ঘরের দরজা যদি ধরে যদি বলেন আল্লাহ আমার এই জিনিসটা খারাপ কোনো জিনিস চান, ওইটাও কবুল করে নেবেন, তিনি কে? কারণ চোদ্দশত বছর আগে আল্লাহ বলে দিয়েছে, নবী আপনি জানিয়ে দেন পৃথিবীর সব দরজা বন্ধ হতে পারে, আমি আল্লাহর কাবার দরজা কখনো বন্ধ হবে না। আমার বান্দাদের জন্য আমি আমার কাবা ঘরটা কিয়ামত পর্যন্ত খোলা রেখেছি, ধরে চাইবে দেবে, চাইতে দেরি হবে, আমি আল্লাহ কবুল করতে দেরি করব না। এই জন্য কাবা ঘর ধরে যেইটাই দোয়া করেন ওইটাই কবুল করে নেয়, তিনি কে? আল্লাহ। তবে কাবা ঘর কি সবাই ধরতে পারে? আরো জোরে বলেন, সবাই ধরতে পারে? না না, আল্লাহর ঘরের দরজা সবাই ধরতে পারে না। এটা ধরতে হলে আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। সুবহানাল্লাহ বলেন। কাবা ঘরের দিকে যদি কেউ নজর করে, কাবা ঘরের দিকে যদি কেউ তাকিয়ে থাকে, তার আমলনামায় ফেরেশতারা নেক লেখা শুরু করে দেয়। সুবহানাল্লাহ বলতে পারলেন না? মায়ের চেহারার দিকে যদি নজর করেন, যদিও হাদিসটি দুর্বল, তারপরে বলছি, মায়ের চেহারার দিকে যদি কেউ নজর করেন, একটা হজের নেক আমলনামায় জমা করে দেয়, তিনি কে? আর যদি পৃথিবীর এত কিতাব আছে, পৃথিবীর এত বই আছে, কোন বইয়ের দিকে যদি তাকিয়ে থাকেন নেক নাই, কিন্তু কোরআনটা খুলে পড়তে পারছেন না, আপনি তাকিয়ে আছেন, আল্লাহ বলে তার আমলনামায় লেখ লেখা শুরু করে যায়। আমরা কোরআন থেকে আলোচনা শুনি, এবার বলেন তো দেখি কোরআন কিতাবটা কার? সবাই তো বলতে পারলেন না, কোরআন কিতাবটা কার? কোনো সন্দেহ আছে? কোনো অবকাশ আছে? কথা বলেন, আছে? আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, so there is no doubt, কোনো সন্দেহ নাই, কোনো অবকাশ নাই এই কিতাবের ভিতরে। সেটার নামটা হলো কুরআন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। সূরা ওয়াকিয়ার সাতাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম, এই কোরআনটা হলো সম্মানিত কিতাব। এই যে কোরআনের উপরে লেখা আছে ইন্নাহু লাকুরআনুন কারীম, কোরআনটা হলো সম্মানিত কিতাব। ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ওযু ছাড়া গোসল ছাড়া এটারে টাচ করবা না। সুবহানাল্লাহ বলেন। পবিত্র, এটা কি আমাদের মতো অপবিত্র? কথা বলেন, আমাদের মতো অপবিত্র না, এটা কি পবিত্র। আর পবিত্র কোরআন রে টাচ করতে গেলে পবিত্র হওয়া লাগে, এটা আমার কথা না, এই কথাটা কার? আল্লাহ। আল্লাহ বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, কোরআনটা হলো পবিত্র কিতাব, এটা টাচ করতে হলে ওযু লাগবে। আর পবিত্র কোরআনটাকে যদি কেউ টাচ করে, রাসূল বলেন আল্লাহ তাকেও পবিত্র করে ফেলবে। তিন জিনিসের দিকে তাকালে আমলনামায় নেক লেখা শুরু হয়ে যায়। কয় জিনিস? এক হলো কাবা ঘরের দিকে যদি কেউ নজর করে তাকায়, কেউ যদি বলে এই ঘর আমার আল্লাহর ঘর, এইটা হলো আমার কাবা ঘর, এই ঘরের দিকে লক্ষ্য করে আমরা বিশ্বের সকল মুসলমান রুকু করি, সেজদা করি, এই ঘরটা পৃথিবীর কারো নয়, এই ঘরটার মালিক একজন, তিনি কে? তিন জায়গা আছে কাবা ঘরের, তিনটা জায়গা আছে। এই তিনটা জায়গা ধরে যদি বদদোয়াও করেন ওইটাও কবুল, ভালো দোয়া করেন ওইটাও কবুল। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন কাবা ঘরের দরজা আছে না? দরজা নাই? এই দরজা ধরে যদি আপনি বলেন আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ বলে দোয়া কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই কাবা ঘরের দরজা যদি ধরে যদি বলেন আল্লাহ আমার এই জিনিসটা খারাপ কোনো জিনিস চান, ওইটাও কবুল করে নেবেন তিনি কে? কারণ চোদ্দ শত বছর আগে আল্লাহ বলে দিয়েছে, নবী আপনি জানিয়ে দেন পৃথিবীর সব দরজা বন্ধ হতে পারে, আমি আল্লাহর কাবার দরজা কখনো বন্ধ হবে না। আমার বান্দাদের জন্য আমি আমার কাবা ঘরটা কিয়ামত পর্যন্ত খোলা রেখেছি, ধরে চাইবে দেবে, চাইতে দেরি হবে, আমি আল্লাহ কবুল করতে দেরি করব না। এই জন্য কাবা ঘর ধরে যেইটাই দোয়া করেন ওইটাই কবুল করে নেয় তিনি কে? আল্লাহ। তবে কাবা ঘর কি সবাই ধরতে পারে? আরো জোরে বলেন, সবাই ধরতে পারে? না না, আল্লাহর ঘরের দরজা সবাই ধরতে পারে না, এটা ধরতে হলে আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। সুবহানাল্লাহ বলেন। কাবা ঘরের দিকে যদি কেউ নজর করে, কাবা ঘরের দিকে যদি কেউ তাকিয়ে থাকে, তার আমলনামায় ফেরেশতারা নেক লেখা শুরু করে দেয়। সুবহানাল্লাহ বলতে পারলেন না? মায়ের চেহারার দিকে যদি নজর করেন, যদিও হাদিসটি দুর্বল, তারপরেও বলছি, মায়ের চেহারার দিকে যদি কেউ নজর করেন, একটা হজের নেক আমলনামায় জমা করে দেয় তিনি কে? আর যদি পৃথিবীর এত কিতাব আছে, পৃথিবীর এত বই আছে, কোন বইয়ের দিকে যদি তাকিয়ে থাকেন নেক নাই, কিন্তু কোরআনটা খুলে পড়তে পারছেন না, আপনি তাকিয়ে আছেন, আল্লাহ বলে তার আমলনামায় লেখ লেখা শুরু করে যায়। তিন জিনিসের তিন জিনিসের দিকে তাকালে আমলনামায় নেক লেখা শুরু হয়। এক নাম্বার কি? কথা বলেন, এক নাম্বার কি? দুই নাম্বার মায়ের চেহারা, আর তিন নাম্বার, কথা বলেন, তিন নাম্বার কোরআন। কোরআনের দিকে যদি লক্ষ্য করেন, তেলাওয়াত যদি নাও করতে পারেন, আপনার আমলনামায় নেক লেখা শুরু করে দিবেন তিনি কে? ইন্নাহু কুরআনুন কারীম। এই কুরআনের পক্ষে যদি কেউ থাকে, এই কুরআন নিয়ে যদি কেউ জীবন যাপন করে, কুরআনটা নিয়ে যদি প্রতিদিন একটু ছোঁয়া দেয়, আল্লাহ বলে তার সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করে দেব। সূরা ওয়াকিয়া সাতাত্তর নম্বর আয়াত, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বাড়িতে গিয়ে দেখবেন মা বোনেরা একটা রেহেলের উপরে কুরআন রেখে প্রতিদিন তেলাওয়াত করে, করে না? কথা বলেন, করে না? আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। মা বোনেরা দেখবেন ফজর নামাজের পরে তেলাওয়াত করে, করে আপনাদের এলাকায় করে নাকি মা কটকটি আর ঝিলি কিস্টার জলসা নিয়ে ব্যস্ত থাকে? করে করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। একটু জোরে বলেন দেখি আল্লাহু আকবার। পিছনের ভাইরা আপনারা একটু জোরে বলেন দেখি আল্লাহু আকবার। সামনের ভাইরা এবার আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন দেখি আল্লাহু আকবার। সবাই দিনাজপুরবাসী একসাথে আওয়াজ দিয়ে বলেন দেখি আল্লাহু আকবার। একবার যদি কেউ আল্লাহু আকবার বলে ডাক দেয়, এগুলো আমি আপনাদের কাছে এক একটা প্রেসক্রিপশন দিচ্ছি, এগুলো স্মরণ রাখলে লাভ আছে। একবার যদি কেউ আল্লাহু আকবার বলে, দুইটা ওট জিহাদের ময়দানে দান করার নেক, সাদাকা করার নেক আল্লাহ তার আমলনামায় জমা করে দেয়। একবার যদি কেউ পড়ে সুবহানাল্লাহ বলেন দেখি, আর একটু জোরে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন। নবী বলেন আসমান এবং জমিনের খালি জায়গা নেক দিয়ে পূরণ করে তার আমলনামায় জমা করে দেন তিনি কে? আহা, পড়তে পারে না এগুলো। সুবহানাল্লাহ পড়বে, স্মরণই নেই। সারাদিনে একবার সুবহানাল্লাহ বলে না, এমন গোলাম নাই? সারাদিন একবার আল্লাহু আকবার বলবে, এই সময়টাও পায় না, এমন গোলাম আছে না নাই? কিন্তু সারাদিন বল লাগে ঝগড়া করতে পারে, কথা কন না কেন? সারাদিন দেখবেন গালাগালি করতে পারে, সব করতে পারে, আল্লাহর নাম একবারও নেয় না। এর মতো পাপিষ্ঠ আর এর মতো হতভাগা পৃথিবীতে আর একটাও খুঁজে পাওয়া যাবে না।
এই জন্য যখন মা বোনেরা কোরআন পড়বে, দেখবেন ঘরের ভিতরে রেহেলের উপরে কোরআনটা রেখে দিয়ে ও তেলাওয়াত করছে। হঠাৎ করে যদি কোরআনের নিচে যে রেহেলটা থাকে ওই রেহেলে লাথি লাগে, কি করে? কথা বলে না, কি করে? চুমা খায়, চুমু দেয়। আচ্ছা বলেন তো দেখি রেহেলের দাম কত? দেড়শো টাকা। কয় টাকা? দেড়শো টাকা। আপনার ঘরের ভিতরে একটা খাট আছে, খাটের দাম কত? দেড়শো টাকা, তিরিশ হাজার। একটা সোফা আছে, সোফার দাম কত? পঞ্চাশ হাজার। আচ্ছা বলেন তো দেখি দেড়শো টাকার কাটে একটা লাথি লাগলে সাথে সাথে সালাম করে, আর যদি আপনার কাছে খাট থাকে, সোফা থাকে, হাজার লাথি লাগে সালাম নাই। বুঝতে হবে দেড়শো টাকার রেহেল যদিও দাম হলো দেড়শো টাকা, কিন্তু কোরআনের সাথে চব্বিশ ঘন্টা মিশে থাকার কারণে ওই রেহেলের সম্মান আর মর্যাদা বান্দার কাছে বাড়ায় দিছেন তিনি কে? আমি আর আপনিও যদি কোরআন প্রতিদিন তেলাওয়াত করি, কোরআনের সাথে যদি সব সময় সম্পর্ক করি, কোরআনের জন্য যদি হামলা খাই, কোরআনের জন্য যদি মামলা খাই, কোরআন নিয়ে যদি জীবন যাপন করতে গিয়ে যদি রিমান্ডে গিয়ে পিটুনি খেতে হয়, তেরো বছরের মতো যদি জেলখানায় গিয়ে জীবন দিয়ে লাশ হয়ে বাহির হতে হয়, আপনার সম্মান বাংলার জমিনে কমবে না, সারা বিশ্বে আপনার সম্মান আল্লাহ ছড়িয়ে দিবে, ঠিক না ঠিক?
নারায়ে তাকবীর, ইসলাম দিন ইসলাম, ইসলাম দিন ইসলাম, তাকবীর।
আল্লাহ তুমি কবুল করো। আর একটু জোরে বলেন আমিন। সম্মান দেওয়ার মালিক পৃথিবীর কেউ না, কে? আরো জোরে বলেন। সম্মান মনে করে আমরা সম্মান ক্রয় করতে পারি, ভুল কথা এটা। টাকা দিয়ে কি সম্মান কিনা যায়? কথা বলেন, টাকা দিয়ে কি সম্মান কিনা যায়? না, টাকা দিয়ে সম্মান কিনা যায় না। বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পপতি দাড়ি কেটে পালাতে হইছে, পালাইতে পারছিল? কথা বলেন, পারছিল? টাকা থাকলে সম্মান পাওয়া যায় না। সম্মান এবং ইজ্জত দেওয়ার মালিক একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ বলছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন। ইজ্জত পৃথিবীর কেউ দিতে পারে না, সম্মান পৃথিবীর কেউ দিতে পারে না, জমিনের ভিতরে ইজ্জত পৃথিবীর কেউ দিতে পারে না, সম্মান পৃথিবীর কেউ দিতে পারে না। আল্লাহ বলেন আমি যাকে ইজ্জত দিই, সম্মান দিই, পৃথিবীর কেউ তাকে বেইজ্জত করতে পারে না, ঠিক না ঠিক? সে জেলখানায় গেলেও সম্মানিত হয়। সুবহানাল্লাহ বলবেন না?